আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
একটি সুস্থ সবল স্বাস্থ্যবান শিশুর স্বপ্ন প্রতিটা নারী দেখে। কথায় আছে, কষ্ট না করলে কেষ্ট মিলে না। ঠিক তেমনি 9 মাসের দীর্ঘ কষ্টের বিনিময়েই একটি সুন্দর শিশুর আগমন ঘটে। তাই এই সময় গর্ভবতী নারীকে প্রায় সকল বিষয়ে বাড়তি সতর্ক থাকতে হয়। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব তেমনই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো অনুসরণ করলে আশা করা যায় আপনার সন্তানটি সুস্থ সবলে জন্ম নিবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। টিটি টিকা গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই 5 থেকে 8 মাস সময়ের মধ্যে টিকাটি দিতে হবে। শুধু পেট ভরে খেলে চলবে না, যে খাবার খাওয়া হচ্ছে সেগুলো পুষ্টিকর কিনা জানুন। সাথে প্রতিদিন 3 লিটার পানি পান করুন। আগে ভারী কাজ করলেও এখন থেকে বিরত থাকতে হবে। রাতে 8 ঘন্টা ও দিনে 2 ঘন্টা ঘুমাতে হবে। যতটা সম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। সন্তান প্রসবের জন্য ভালো মানের হাসপাতাল বা ক্লিনিক আগেই বাছাই করে রাখুন। যদি ঘরে সন্তান প্রসব করাতে চান তাহলে প্রশিক্ষিত দাত্রীর খোঁজ করুন। শারীরিক কোনো সমস্যা দেখলে জানার চেষ্টা করুন এটি স্বাভাবিক কিনা, অন্যথায় ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী মায়ের খাবার। আগে যেরকম ইচ্ছে খাওয়া দাওয়া করেছেন, কিন্তু এখন সেটা সম্ভব নয়। নিয়মতান্ত্রিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। মাছ, মাংস, দুধ, ডিম, ডাল ইত্যাদিতে প্রচুর আমিষ রয়েছে, এগুলো নিয়মিত খেতে হবে। প্রতিদিনের খাবারে যে কোনো শাকসবজি আইটেম অবশ্যই রাখতে হবে। বেশিরভাগ গর্ভবতীদের এ সময় রক্ত শূন্যতা দেখা দেয়, তাই পালং শাক, কচু শাক, কচু, কাঁচা কলার তরকারি, বাদাম বেশি বেশি খেতে হবে। রান্নাতে পরিমিত পরিমাণে আয়োডিন লবণ যুক্ত করুন, তবে কাঁচা লবণ খাবেন না। গর্ভবতী বেশি খাবার খেলে বাচ্চা বড় হয়ে যাবে, এতে নর্মাল ডেলিভারি সম্ভব নয়। এগুলো ভুল কথা। 4 কেজি ওজনের বাচ্চারও নর্মালি ডেলিভারি সম্ভব, তাই পুষ্টিকর খাবার খেতে বাদ দিবেন না। ঘরের স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যান। একেবারে শুয়ে বসে থাকলে শরীরে নানা সমস্যা দেখা দিবে। ভারী কিছু তোলা, যেমন ভারী কলস, হাঁড়ি, বালতি, কাপড় ধোয়া ইত্যাদি থেকে বিরত থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। নিয়মিত গোসল করুন, দাঁত মাজুন, চুল পরিষ্কার রাখুন। এর ফলে আপনি মানসিকভাবে ফ্রেশ অনুভব করবেন।
সরকার কর্তৃক নির্ধারিত চেকআপের সময়সূচি। প্রথম চেকআপ 16 সপ্তাহ বা 4 মাস, দ্বিতীয় চেকআপ 24 সপ্তাহ বা 6 মাস, তৃতীয় চেকআপ 32 সপ্তাহ বা 8 মাস, চতুর্থ চেকআপ 36 সপ্তাহ বা 9 মাস। এভাবে পুরো গর্ভাবস্থায় মোট 4 বার গর্ভবতী শারীরিক চেকআপ প্রয়োজন। চেকআপে যে বিষয়গুলো দেখা হয়: স্রাব পরীক্ষা, শারীরিক অবস্থা, স্বাস্থ্য পরামর্শদান, গর্ভকালীন ইতিহাস জানা, চিকিৎসা ব্যবস্থা, প্রতিরোধ ব্যবস্থা। যে সকল জটিলতা গর্ভকালে চেক করা হয়: উচ্চ রক্তচাপ, জন্ডিস, ডায়াবেটিস, হৃদরোগ, যমজ শিশু, প্লাসেন্টাজনিত কোনো সমস্যা। এই সমস্যাগুলো চেকআপে ধরা পড়লে আগেভাগে চিকিৎসা করানো সম্ভব হয়। এতে বাচ্চাটিও সুস্থ থাকে। যে সকল গর্ভাবস্থাকে ঝুঁকিপূর্ণ ধরা হয়: গর্ভবতী মায়ের বয়স 18 এর কম হলে বা 35-এর বেশি হলে, আগের গর্ভধারণের রক্তপাত বা জরায়ুজনিত সমস্যা থাকলে, যৌনবাহিত রোগ, মারাত্মক রক্তশূন্যতা, সময়ের আগে পানি ভেঙে যাওয়া। এই বিষয়গুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হলে সতর্ক থাকুন, ডাক্তারি পরামর্শে চলুন। গর্ভের সন্তানটি সুস্থ আছে কিনা বোঝার উপায়। একটি সুস্থ গর্ভস্থ শিশু একটানা 1.5 ঘন্টার বেশি ঘুমায় না, তাই প্রতি 2 ঘন্টা সে একবার নড়বেই। দিনে কাজের ব্যস্ততায় বাচ্চার নড়াচড়া আপনি হয়তো তেমন অনুভব করেন না, তবে বাচ্চা ঠিকই নড়ে ওই সময়ে। রাতে পরিবেশ শান্তশিষ্ট এবং আপনি শুয়ে চুপচাপ থাকেন, তখন হয়তো বাচ্চার নড়াচড়া বেড়ে গেছে মনে হয়। তবে মনে রাখবেন, সারাদিনে বাচ্চা 10 বারের কম নড়লে ডাক্তার দেখাতে হবে। গর্ভবতীর 5টি বিপদ চিহ্ন। গর্ভকালীন সময়ে যে কোনো রক্তপাত, মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, খিঁচুনি, অত্যাধিক জ্বর, প্রসবের সময় ব্যয়, এই লক্ষণগুলো অবহেলা করবেন না। গর্ভধারণের পর থেকে স্বামী স্ত্রী দুজনের বসে একসাথে ভবিষ্যৎ পরিকল্পনা করা উচিত। কোথায় সন্তান প্রসব করাবেন, আর্থিক বিষয়গুলো বিবেচনা, গর্ভবতীর জন্য আগাম রক্তদাতা খুঁজে রাখা, শেষ মুহূর্তে হাসপাতালে যাওয়ার জন্য যানবাহন ঠিক করে রাখা, পুরো 9 মাস গর্ভবতীর জন্য পুষ্টিকর খাবার সরবরাহ করা। একটি পরিকল্পনা মাফিক গুছানো কাজের ফলাফলই অবশ্যই ভালো হয়ে থাকে। তাই আপনার গর্ভাবস্থা যেন নিরাপদ ও পরিকল্পিত হয় আশা করি। ভালো থাকবেন।